দেখো মাইডিয়া স্টুডেন্টস একটি নতুন রিক্রুটমেন্ট জারি হয়েছে টিচিং ফ্যাকুয়াল্টিতে কোথা থেকে সেটা হচ্ছে এমপ্লয়ে স্টেট ইন্স্যুরেন্স কর্পোরেশন মিনিস্ট্রি অফ লেবার অ্যান্ড এমপ্লয়মেন্ট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল অ্যাডভার্টাইজ নম্বর জিরো থ্রি স্ল্যাশ টু জিরো টু ফোর ডেটেড আট ছয় দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট ফব টিচিং ফ্যাকুয়াল্টি ইন সুপার স্পেশালিস্ট অ্যান্ড সিনিয়র রেসিডেন্টস থ্রি ইয়ার অন কন্ট্রাকচুয়াল বেসিস অ্যান্ড ইএসআই মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল রাজস্থান থ্রু ওয়াক ইন ইন্টারভিউ ভেনউ অফ ওয়াক ইন ইন্টারভিউ হচ্ছে এই যে ফরিদাবাদ হারিয়ানাতে হবে এবং মোড অফ ইন্টারভিউ হচ্ছে অফলাইন ওকে এটা হচ্ছে তেরো ছয় এটা অলরেডি হয়ে গেছে এরপরে যে ইন্টারভিউটা রয়েছে সেই ইন্টারভিউটা বলব ডেট অফ ইন্টারভিউ পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ অফলাইন এবং ভেনু হচ্ছে এই জায়গায় জয়পুরে ইএসআই মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আলুয়ার রাজস্থান পারপসেস টু ফিল আপ দ্য পোস্ট অফ মেডিকেল টিচিং প্রফেসর অ্যাসোসিয়েট প্রফেসর অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যান্ড সুপার স্পেশালিস্ট ইন সিনিয়র রেসিডেন্স ইন অল ডিসিপ্লিন মেনশন অন কন্ট্রাকচুয়াল বেসিস থ্রু ইন্টারভিউ ওকে দ্য ডিটেলস দ্য অব ভ্যাকেন্সিস অ্যান্ড রিজার্ভেশন পজিশান ইজ এজ আন্ডার তো কী কী ধরনের ডিটেলস দিয়েছে সেইগুলো সম্পর্কে বলবো এক হচ্ছে দেখো অ্যানাস্থিয়া ডিপার্টমেন্ট ওকে আমি একটু বড়ো করে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয় অ্যানাস্থিয়া ডিপার্টমেন্টে প্রফেসার অ্যাসোসিয়েট প্রফেসার এই হচ্ছে কোঠা যে কোন ক্যাটাগরিতে কি ধরনের লোক নেবে সেইটা তারপর অ্যানাটমি বায়োকেমিস্ট্রি কমিউনিটি মেডিসিন তারপর হচ্ছে ডেন্টিস্ট্রি ডার্মাটোলজি এমার্জেন্সি মেডিসিন ইএনটি ফরেন্সিক মেডিসিন জেনারেল মেডিসিন জেনারেল সার্জারি মাইক্রোবায়োলজি ওবিজিওয়াই ওয়াই অপথোমোলজি তো এইটা হচ্ছে বিভিন্ন যে ক্যাটাগরি ওয়াইজ সেই ক্যাটাগরি ওয়াইজ কিন্তু প্রফেসর অ্যাসোসিয়েট প্রফেসর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যে রিক্রুটমেন্ট সেগুলো বলেছে তারপরে দেখো কি বলেছে অপথোমোলজি পেড্রিয়াট্রিক্স প্যাথোলজি ফার্মা ফিজিক্যাল এডুকেশান ফিজিওলজি ফিজিওথি ওকে তো কি কি ধরনের ইন্টারভিউ মোড অফ সিলেকশন আচ্ছা তারপরে হচ্ছে রেসপিরেটরি মেডিসিন আচ্ছা এই প্রসঙ্গে বলে রাখি এইগুলো হচ্ছে কিন্তু মেডিকেল রিলেটেড টিচিং ফ্যাকাল্টি তো এটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর প্রফেসর রিক্রুটমেন্ট হবে মেডিকেল সায়েন্সের উপর তো সেই জন্য এটা কিন্তু আগে থেকে যে বলে রাখলাম সুপার স্পেশালিটি যে ফুল টাইম সেখানে ভ্যাকেন্সি এই যে এন্ড্রোকোনোলজিস্ট গ্যাস্ট্রোকোনোলজি হিমাটোলজি নেফ্রোলজি এই সমস্ত কোর্সগুলোতে কিন্তু ফুল টাইম কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট রয়েছে ওকে আচ্ছা কি করবে এ দেখো এইটা এই যে কোন দিন কী ডেটের অফ ইন্টারভিউ হবে পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ এই পার্টগুলোতে ইন্টারভিউ হবে এবং ছাব্বিশ তারিখ এই পার্টে ওকে এইটা হচ্ছে তোমার জানতে হবে তো মূল যে টোটাল আচ্ছা ডিটেলস অফ অ্যাডভার ক্যান বি ডাউনলোড ফর্ম হচ্ছে ইএসআইসি ডট গভ ডট ইন অর্থাৎ টোটাল ডিটেলস যে শিডিউল সেটা এটাই কিন্তু দেখতে পাবে সিলেকশান অফ দোস post is purely contractual and terminable on either side of a notice of one month. Section to this post does not confer to the right of confirmation and continuation and all these posts are to be filled by selection and appointment of regular candidates. Number of vacancies is provisional and may increase or decrease pending on actual requirement. Candidates holding qualification and post of assistant professor or retired as professor may be selected as against those of associate professor. In this case, no candidate is available for the post of associate professor and they will be paid consolidated salary of professor. Okay. In case of non availability of suitable category candidate, দ্য সিটস মে বি ফিল্ড আপ ফর ফোর্টি ফাইভ ডেজ বাই জেনর ক্যাটেগরি ক্যান্ডিডেটস ওকে তো এই হচ্ছে টোটাল এক্সপিরিয়েন্স উইল বি কাউন্টেড অ্যাজ পার দ্য রিকোয়ারমেন্ট অফ পোস্ট টিল ডেট অফ ওয়াক ইন ইন্টারভিউ জিদার রিজারভেশন অফ পোস্ট রিজারভেশন উইল বি এস পার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া গাইডলাইন ইস্যুড ফ্রম টাইম টু টাইম অ্যাজ পার ইডব্লু এস গাইডলাইন পোস্ট আর নোট ক্যারি ফরওয়ার্ড আর কনসিডার্ড আর কনসিডার্ড অ্যাজ ব্যাকলগ ভ্যাকেন্সি ইন কেস আনফিল্ড ইউ আর ক্যাটেগরি মে বি অ্যালাউড ফর ই ডি এ অব লুয়েস ভ্যাকেন্সি মে বি সিট মে বি ইনক্রিজ অর ডিক্রিজ দ্য টাইম অফ ইন্টারভিউ তাহলে টোটাল যে শিডিউল সেই শিডিউলটা ফ্যাকাল্টি শিডিউল সাতষট্টি সাতষট্টি পঁয়তাল্লিশ এইটা হচ্ছে মূল যে রিকোয়ারমেন্ট সেই বেসগুলো ওকে তো এইটা হচ্ছে টোটাল শিডিউল আমি এটা খুব ভালো করে নোটিফিকেশানটা তোমরা ফলো আপ করবে আমি পুরোপুরি নোটিফিকেশানটা দিয়ে দিয়েছি তো যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করতে পারো এটাই বলবো বেস্ট অফ লাক